হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা অঙ্কের একটা মজার জিনিস শিখবো, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করা। এটা কিন্তু আমরা সবাই মোটামুটি পারি, বাট আজকে আমরা শিখবো কীভাবে অঙ্ক দেখে সঙ্গে সঙ্গে জাস্ট এক সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সারটা বলে ফেলতে পারি, সেই নিয়মটা আমরা শিখবো। তো উৎপাদকে বিশ্লেষণ করা, দেখো আমরা এটা মোটামুটি সবাই আমরা জানি যে কীভাবে করতে হয়, বাট আমি আজকে ওই নিয়মটাতে যাবো না। আমি জাস্ট আজকে এটার মানে জাস্ট এমসিকিউতে আমরা কীভাবে দেখার সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে পারি সেই নিয়মটা শিখবো। তোমাকে একটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এটা ম্যাথ দেওয়া আছে। তো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে যাই, দেখেন তো আমরা এখানে নর্মাল তো জানি যে x square plus five x plus six, এই যে এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে বলে, তাই না? তাহলে যখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলে আমরা কিন্তু বেসিক নিয়মটা জানি, বাট আমরা ওই নিয়মে আজকে যাবো না। আজকে শুধু দেখবো যে এইখানে কি আছে সিক্স, আর এই সামনে কত আছে এক। জাস্ট ছয় এক গুণ করলে কত হয় দেখো তো ছয়, ছয় আর এক গুণ করলে কত পাচ্ছি আমরা সিক্স। এবার তুমি এইটাকে এমন দুটো সংখ্যা আকারে সংখ্যার গুণ আকারে লিখবা যেন সেটাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে টার্মটা পাওয়া যায়। যেমন দেখো মাঝখানে কত আছে ফাইভ, তাহলে যদি আমি এখানে তিন আর দুই দিই তাহলে তিন দুগুণ কত ছয়, দেখছেন তিন দুগুণ ছয়। তাহলে এই দুটোকে যোগ করলে কিন্তু এই যে প্লাস তিন আর প্লাস দুই যোগ করলে কিন্তু আমরা ফাইভ পাচ্ছি। তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে জাস্ট এক্স প্লাস থ্রি, আর এটার অ্যান্সার হবে হচ্ছে এক্স প্লাস টু। শেষ। খুব সহজ নিয়ম। দেখো আমরা জাস্ট দেখবো যে এখানে কত আছে সামনে এক আর এখানে সিক্স, এই দুটোকে গুণ করবো, গুণ করলে কত হয় সিক্স। এটাকে এমন দুটো সংখ্যার গুণফল আকারে লিখবো যেন সেটাকে যোগ করলে অথবা বিয়োগ করলে মাঝখানে যে ফাইভ সংখ্যাটা সেটা আসে। তাহলে দেখলাম তিন আর দুই যোগ করলে যোগ করলে প্লাস প্লাস করলে আমাদের আসে হচ্ছে ফাইভ, সো অ্যান্সার হচ্ছে x plus three x plus two. তোমাদের কি এটা বেসিক নিয়মটা মনে আছে ভাই? দেখো তো বেসিক নিয়মটা কেমন ছিল আমাদের। আমরা কিন্তু এটা বেসিক করছিলাম যে x square plus five x plus six, এটা কিন্তু আমরা লিখতাম যে x plus x square plus three x plus two x plus six, then আমরা এখান থেকে কমন নিতাম এক্স প্লাস থ্রি, এখান থেকে কমন নিতাম two x plus three. Just এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসতো x plus three into x plus two. এই যে এটা কিন্তু আমাদের বেসিক নিয়মটা, যে নিয়মটা আমরা এর আগে শিখে আসছি, বাট যেহেতু আমরা এমসিকিউতে অ্যান্সার করবো আমাদেরকে দেখার সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে হবে, জাস্ট এই টেকনিকটা আমরা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? আমরা আরও কতগুলো এক্সাম্পল দেখি তাহলে আমাদের বুঝতে ক্লিয়ার হবে। দেখেন একটা টার্ম দিছে, দিয়ে বলছে যে এটা উৎপাদকে বিশ্লেষণ করে দেখাও। তো আমি কি করব, জাস্ট দেখবো সামনে কত আছে। আমাদের অঙ্কটা হচ্ছে x square minus fifteen x plus fifty four. তো আমি কি করব, জাস্ট দেখবো যে সামনে কি আছে এক, এখানে কত চুয়ান্ন। আচ্ছা চুয়ান্নকে এমন দুইটা সংখ্যার গুণফল আকারে লিখবো যেন সেটাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে ফিফটিন এই টার্মটা আসে। তাহলে আমরা কি করতে পারি দেখো তো, আমরা চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, তাই না? ছয় আর নয়, এটাকে বিয়োগ করলে কি তোমার হচ্ছে পনেরো আসে? দেখো তো ছয় আর নয় করলে কিন্তু পনেরো আসে, আসে না? কিন্তু এখানে সামনে কিন্তু মাইনাস, তার মানে এখানে একটা মাইনাস করতে হবে, এখানেও কিন্তু এটা মাইনাস করতে হবে। এই দুটো মাইনাস মিলেই কিন্তু মাইনাস পনেরো আসবে, কারণ ছয় আর নয় যোগ করলে কিন্তু কখনোই পনেরো আসবে, কিন্তু সেটা প্লাস পনেরো আসবে। কিন্তু আমার এখানে কি আছে দেখো তো মাইনাস পনেরো। তাহলে আমি এখানে অ্যান্সারটা লিখবো হচ্ছে জাস্ট এক্স মাইনাস সিক্স, আমি এখানে অ্যান্সার লিখবো হচ্ছে এক্স মাইনাস নাইন। শেষ। অঙ্কটা খুব ইজি না? দেখো তো এইভাবে কিন্তু আমরা যে কোনো অঙ্ক করে ফেলতে পারবো। এই একটা অঙ্ক খেয়াল করো, তোমাকে বললাম যে এটা উৎপাদকে বিশ্লেষণ করে দেখাও, তাহলে তুমি সামনে কি পাচ্ছ এক, লাস্টে কত পনেরো, মাইনাস পনেরো কিন্তু। আচ্ছা পনেরো লিখলাম, এবার এটাকে দুটোর সঙ্গে গুণফল আকারে লেখো। দেখো আমি তিন পাঁচা পনেরো লিখতে পারি, তিন আর পাঁচ, তাই না? তিন পাঁচা পনেরো। কিন্তু এই দুটোকে যোগ করলে টু আসবে নাকি বিয়োগ করলে টু আসবে? বিয়োগ করলে। কিন্তু খেয়াল করো প্লাস টু, তাহলে তোমাকে অবশ্যই বড় সংখ্যার আগে প্লাস করতে হবে আর ছোট সংখ্যার আগে মাইনাস করতে হবে। এটা বুঝছো কিনা দেখো, কারণ এই দুটোকে যোগ করলে কি যোগ বিয়োগ করলে কিন্তু প্লাস টু আসে। সো অ্যান্সারটা হচ্ছে আমাদের জাস্ট, আমি যদি অ্যান্সারটা চিন্তা করি x square plus two x minus fifteen, দেখো অ্যান্সারটা হচ্ছে x plus five x minus three. শেষ। আমরা এইভাবে যে কোনো উৎপাদক দিলে একটু জাস্ট টেকনিক অ্যাপ্লাই করলে আমরা বুঝে করে ফেলতে পারবো। এইভাবে দেখি, তাহলে আমরা আরেকটা দেখি। এই একটা অঙ্ক তোমাকে দিচ্ছি, মনে করো x square minus three x minus twenty eight. Okay fine, এখানে কি আছে আমরা টোয়েন্টি এইট পাচ্ছি। এটাকে দুইটা সংখ্যার গুণফল আকারে লেখো, কি লেখা যায় দেখো তো, এখানে তিন, তাহলে কি করতে পারি আমরা? আমরা তিন যেহেতু, সো আমরা যদি চার সাত আঠাশ, যদি চার আর সাত লিখি, মনে করো সাত লিখলাম আর চার লিখলাম, চার সাত আঠাশ। কিন্তু তোমাকে এই দুটোকে যোগ অথবা বিয়োগ করে মাঝখানে যে নাম্বার মাইনাস থ্রি, এই নাম্বারটা আনতে হবে। এখন মাইনাস থ্রি খেয়াল করো, ওখানে কি আছে মাইনাস থ্রি, তাহলে অবশ্যই এখানে একটা মাইনাস করতে হবে, এখানে একটা প্লাস করতে হবে, কারণ এটা মাইনাস এটা প্লাস করলেই কিন্তু যোগফলটা কি আসে মাইনাস থ্রি আসে। তুমি যদি এখানে প্লাস এখানে মাইনাস করো তাহলে কিন্তু শুধু থ্রি আসবে, কিন্তু তোমাকে আনতে হবে কি মাইনাস থ্রি। তাহলে আমরা জাস্ট এখানে কি লিখবো, অ্যান্সারটা হচ্ছে যদি x square minus three x minus twenty eight লিখি, তাহলে এটা অ্যান্সারটা হচ্ছে এক্স মাইনাস সেভেন, এটা হচ্ছে এক্স প্লাস ফোর। শেষ। দেখো তো অনেক মজার না? আমরা এইভাবে যে কোনো অঙ্ক জাস্ট দেখার সঙ্গে সঙ্গে বলতে পারবো যে আসলে এটা উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাওয়া যাবে। তুমি জাস্ট বাসায় একটু প্র্যাকটিস করে দেখো, পারবেন। আচ্ছা আরেকটা অঙ্ক তোমাকে দেওয়া হয়েছে, মনে করুন যে এটা সেভেন্টি টু, ওকে, তাহলে এটার আমি পাচ্ছি হচ্ছে সেভেন্টি টু, এটাকে দুটো সংখ্যার গুণফল আকারে লিখো, যে কোনো দুটা।
দেখো আট নং বাহাত্তর কিন্তু হয়, আট নং বাহাত্তর। কিন্তু তোমাকে খেয়াল করতে হবে, আমি বলছি যে আট এবং নয় এই দুটোকে যোগ বিয়োগ করলে, যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে আঠারো আসতে হবে। দেখো তো আট এবং নয়কে যোগ অথবা বিয়োগ করলে তুমি মাইনাস আঠারো পাচ্ছ কিনা? কখনোই হচ্ছে না, সতেরো হচ্ছে যোগ করলে। তাহলে এইটা আমরা এটা বাদ দিব, এটা আমাদের হবে না, বুঝছেন? এটা আমাদের বাদ, এইটা হবে না, এটা হবে না। তাহলে তুমি আরেকটা সংখ্যা গেস করো যেটা করলে তোমার হচ্ছে আসবে। তাহলে আমি বাহাত্তরকে চিন্তা করি কি করা যায় বলো তো দেখি। এখানে বারো ছয় বারো বাহাত্তর হয়, হয় কিনা বলো? ছয় বারো বাহাত্তর, কিন্তু এখানে কিন্তু মাইনাস আঠারো, তার মানে তোমাকে এখানে লিখতে হবে মাইনাস বারো, এখানে লিখতে হবে মাইনাস সিক্স। দুটো যোগ করলেই কিন্তু আমাদের মাইনাস আঠারো আসে। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে, যদি আমি চিন্তা করি x square minus eighteen x plus seventy two, যদি আমি অঙ্কটা চিন্তা করি তাহলে অ্যান্সারটা হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ, এটা হচ্ছে এক্স মাইনাস সিক্স। শেষ। দেখেন তো খুবই সহজ না? আমি এইভাবে যে কোনো অঙ্ক দিলে জাস্ট দেখার সঙ্গে সঙ্গে আমরা অ্যান্সার করে বের করে ফেলতে পারবো। আচ্ছা আমরা আরেকটা অঙ্ক দেখি। এই একটা অঙ্ক, এখানে কি আছে? ছত্রিশ। আচ্ছা ভালো কথা, আমরা দুইটা সংখ্যার গুণফল আকারে লিখি, বলো তিন চার নং ছত্রিশ, চার আর নয়। আচ্ছা কিন্তু মাঝখানে কত আছে? নাইন। এই দুটোকে যোগ বিয়োগ করলে কি তোমার মাইনাস নাইন আসবে? কখনোই আসবে না। সো আমি এটা লিখতে পারবো না, তাহলে এইটা আমাদের বাদ, আমরা এটা করতে পারবো না, কারণ এখানে আমাদের মাইনাস নাইন আসতে হবে। আচ্ছা তাহলে আমরা কি করতে পারি? আমরা আরও দুটো সংখ্যা চিন্তা করি। দেখেন ছত্রিশ, তিন বারং ছত্রিশ, আরেকটা সংখ্যা আমরা চিন্তা করলাম তিন বারং ছত্রিশ। আচ্ছা এই দুটোকে যোগ অথবা বিয়োগ করলে কি মাইনাস নাইন পাচ্ছি আমরা? হ্যাঁ পাচ্ছি। কীভাবে পাচ্ছি? যদি এখানে মাইনাস বারো লিখি আর এখানে প্লাস তিন লিখি, দেখেন তো খুবই সহজ না? মাইনাস নাইন আসা লাগবে, তাহলে এখানে মাইনাস টুয়েলভ, এখানে হচ্ছে প্লাস থ্রি, তাহলে অ্যান্সারটা হচ্ছে আমাদের এক্স মাইনাস টুয়েলভ, এখানে অ্যান্সারটা হচ্ছে এক্স প্লাস থ্রি। শেষ। আমরা এইভাবে যে কোনো অঙ্ক করে ফেলতে পারছি। আমরা কেন এটা করতে পারলাম না সবাইকে বুঝতে পারছি আমরা? আচ্ছা তাহলে আমরা আরেকটা দেখি, মনে করো এটা একটু বড় করে দিলাম একশো বত্রিশ, তাহলে এই নাম্বারটা হচ্ছে একশো বত্রিশ। তোমাকে এমন দুটো সংখ্যার গুণফল আকারে লিখতে হবে যেন সেই দুটোকে যোগ অথবা বিয়োগ করলে তুমি জাস্ট এই মাঝখানে যে নাম্বারটা আছে তেইশ, এই নাম্বারটা পাও। তাহলে আমরা কি চিন্তা করতে পারি দেখো তো, আমরা যদি একশো বত্রিশ চিন্তা করি তেইশ আসতে হবে, তাহলে আমরা বারো আর এগারো গুণ করলে কিন্তু একশো বত্রিশ হয়। কীভাবে করলাম? এই দেখো একশো বিশ ইন্টু দশ, একশো, এই দেখো একশো বিশ ইন্টু দশ মানে হচ্ছে একশো, এই দুই আর দুই আর একে তিন আর হচ্ছে এক। দেখো আমরা কিন্তু ইজিলি গুণ করে ফেললাম। এই গুণটা কিন্তু আমি তোমাদেরকে একটা ক্লাসে শিখাইছি যে তুমি কীভাবে এগারো দিয়ে জাস্ট চোখ বন্ধ করে গুণ করে ফেলতে পারবা। আচ্ছা তো এখন দেখো তো এই বারো আর এগারো কি করলে মাইনাস তেইশ আসবে?
দেখো বারো আর এগারো হচ্ছে মাইনাস, আর মাইনাস করলে হচ্ছে তোমার মাইনাস তেইশ আসবে, তেইশ আসবে। সো অ্যান্সারটা হচ্ছে যদি আমি চিন্তা করি এক্স স্কোয়ার মাইনাস তেইশ এক্স প্লাস একশো বত্রিশ, এটা করলে আসলে আমাদের আসবে হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ, এখানে আসবে হচ্ছে এক্স মাইনাস ইলেভেন। আমরা এইভাবে যে কোনো অঙ্ক দিলে জাস্ট একটু চিন্তা করলে কিন্তু আমরা খুব মজাভাবে অঙ্কগুলো করে ফেলতে পারবো। আচ্ছা আরেকটা অঙ্ক দেখো, আছে কিন্তু তোমার সামনে কত আছে দুই, আর লাস্টে কত দশ, তাহলে দুই দশকে টোয়েন্টি আছে এখানে। তোমাকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে প্রথমে এতক্ষণ যে অঙ্কগুলো আমরা করছি সেগুলো কিন্তু প্রথমে সবার সহগ ছিল হচ্ছে এক, জাস্ট এক ইন্টু তিনশো বত্রিশ মানে আমরা তিনশো বত্রিশ লিখছিলাম। সো তোমাকে যেটা খেয়াল করতে হবে এখানে প্রথমে কত আছে দুই, তা দুই ইন্টু করে টোয়েন্টি আসে। এখন টোয়েন্টিকে দুটো সংখ্যা গুণফল আকারে লেখো যেন সেটাকে যোগ অথবা বিয়োগ করলে তুমি নাইন পাও। তাহলে আমি পাঁচ আর চার, চার পাঁচ বিশ লিখলাম, কিন্তু আমাদের প্লাস নাইন আসতে গেলে কি করতে হয় দেখো তো, প্লাস নাইন আসতে গেলে এখানে একটা প্লাস লিখতে হবে, এখানে একটা প্লাস লিখতে হবে। তাহলে আমরা সবাইকে বুঝতে পারছি যে আসলে এখানে জিনিসটা হচ্ছে কি, যে যখন তুমি এই জিনিসটাকে করবা খেয়াল করবা এখানে কোনো সহগ আছে কিনা, যদি সহগ থাকে তাহলে কিন্তু গুণ করে তোমাকে যে মানটা আসবে সেটাকে তোমার দুটো সংখ্যা গুণফল আকারে লিখতে হবে। আচ্ছা এখন জাস্ট তুমি এখানে আগের নিয়মে করে দিবা এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফোর, জাস্ট আগে আমরা যেভাবে করছি এভাবে করবো। শুধু এক্সট্রা কাজ হচ্ছে এখানে সহগটা কি ছিল আমাদের দুই, এই দুই সহগটা তুমি এখানে ভাগ দিবা, দুই সহগ দিয়ে এখানে ভাগ দিবা, শেষ। দেখেন তো বুঝছেন কিনা, খুবই সহজ। জাস্ট এখানে আসবে হচ্ছে answer x plus five by two, আর এখানে আনসার আসবে আনসার হচ্ছে এক্স প্লাস টু। তুমি এইভাবে যে কোনো অঙ্ক করে ফেলতে পারবা উৎপাদকে বিশ্লেষণ। দেখেন আমরা কিন্তু আগের নিয়মে করলাম, জাস্ট এখানে সহগটাকে আমরা ভাগ করে ফেলছি। আচ্ছা আরেকটা অঙ্ক দেখি আমরা, মনে করো এরকম একটা অঙ্ক দিছে, তাহলে প্রথমে সহগ কত আছে তিন, এখানে কত দশ, তিন দশকে তিরিশ, এটাকে দুটো সঙ্গে গুণফল আকারে লিখো যেন মাঝখানে কত হয় এ এক হয়, তাহলে ছয় পাঁচ, এখানে কি প্লাস এক নাকি মাইনাস এক, দেখো তো এক্স এর আগে প্লাস এক, তাহলে এখানে প্লাস করতে হবে, এখানে মাইনাস করতে হবে, কারণ যোগ বিয়োগ করলে তুমি কি পাবা এক পাবা। আচ্ছা তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে এক্স প্লাস সিক্স, আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এখন জাস্ট আমাদের সামনে তিন, আমরা এখানে তিন ভাগ করে ফেলবো, সামনে তিন, আমরা এখানে তিন ভাগ করে ফেলবো, তাহলে অ্যান্সারটা হচ্ছে এক্স প্লাস টু, আমাদের অ্যান্সারটা হচ্ছে x minus five by three. দেখেন তো বুঝছেন কিনা, আমরা এইভাবে যে কোনো অঙ্ক জাস্ট একটু চিন্তা করলেই কিন্তু আমরা মুখে মুখে অঙ্কগুলো করে ফেলতে পারবো। তাহলে আজকে থেকে কিন্তু উৎপাদক অঙ্ক আমাদের কাছে অনেক ইজি মনে হবে, আমরা এখন থেকে একটু এভাবে প্র্যাকটিস করবো। আচ্ছা আরেকটা অঙ্ক তোমাকে দেওয়া হয়েছে, মনে করো সাপোজ এরকম, খেয়াল করো প্রথমে সহগ কত আছে ফোর, এখানে কত তেত্রিশ, তাহলে তেত্রিশ ইন্টু ফোর গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে কত একশো বত্রিশ। আচ্ছা এই একশো বত্রিশকে তুমি দুইটা সংখ্যার গুণফল আকারে লিখো, আমরা একটু আগে করছি বারো আর এগারো। আচ্ছা এখন এই দুটোকে যোগ বিয়োগ করলে কি মাইনাস তেইশ পাচ্ছি আমরা? হ্যাঁ পাচ্ছি। তাহলে কি করলে মাইনাস মাইনাস, তাহলে অ্যান্সারটা হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ, অ্যান্সারটা হচ্ছে এক্স মাইনাস ইলেভেন। দেখেন তো বুঝছেন কিনা? এখন জাস্ট আপনি দেখেন এখানে সহগ কত আছে ফোর, জাস্ট এই ফোর দিয়ে এখানে ভাগ দেন, এখানে সহগ কত আছে ফোর, ভাগ দেন, তাহলে অ্যান্সার হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখানে অ্যান্সার হচ্ছে x minus eleven by four. দেখেন তো খুব মজা না? আমরা এইভাবে যে কোনো অঙ্ক জাস্ট একটু চিন্তা করলে বের করে ফেলতে পারবো। তাহলে আজকে থেকে কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণগুলো খুবই ইজি হবে যদি কিনা আমরা এইভাবে চিন্তা করতে পারি। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি। এই একটা অঙ্ক দেওয়া আছে, মনে করো চার নং ছত্রিশ। এখন দুটো সংখ্যার গুণফল আকারে লিখবো যেন গুণ করলে মাইনাস নাইন আসে, তাহলে আমরা বারো আর তিন লিখতে পারি। এখন এখানে সামনে কি আছে দেখো তো, মাইনাস নাইন, তাহলে এখানে মাইনাস বারো, এখানে প্লাস তিন। আচ্ছা, এই দুটোকে যোগ বিয়োগ করলে কিন্তু মাইনাস নাইন আসে, তাহলে অ্যান্সার হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ, এখানে অ্যান্সার আসে হচ্ছে এক্স প্লাস থ্রি। জাস্ট আমরা এখান থেকে ভাগ নাইন করে ফেললাম, এখান থেকে ভাগ নাইন করে ফেললাম, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের x minus four by three, আর এখানে অ্যান্সার হচ্ছে x plus one by three. আমরা এইভাবে যে কোনো অঙ্ক জাস্ট একটু চিন্তা করলে কিন্তু অ্যান্সার বের করে ফেলতে পারবো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসি আমরা আরেকটা অঙ্ক দেখি। যদি আমরা ফোরটি চিন্তা করি তাহলে এখানে আসে হচ্ছে ফোরটি, এটাকে আমরা দুটোর সঙ্গে গুণফল আকারে লিখবো, কিন্তু মাঝখানে অবশ্যই আমাদের চোদ্দো হওয়া লাগবে, তাহলে আমরা দশ আর চার লিখতে পারি, তাই না? আচ্ছা, এখন মাঝখানে যেহেতু প্লাস, তাহলে এখানে আমরা প্লাস টেন লিখবো, এখানে আমরা প্লাস টেন লিখবো, এই দুটোকে যোগ করলে কিন্তু প্লাস চোদ্দো আসে, তাহলে অ্যান্সারটা হচ্ছে এক্স প্লাস টেন আর অ্যান্সারটা হচ্ছে এক্স প্লাস ফোর। দেখেন তো খুব ইজি না? আমরা এইভাবে যে কোনো অঙ্ক জাস্ট একটু চিন্তা ভাবনা করলেই করে ফেলতে পারবো। তাহলে আমরা বাসায় আজকে থেকে জাস্ট এইভাবে প্র্যাকটিস করবো, দেখবো আমাদের উৎপাদক অঙ্কগুলো অনেক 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 ইজি। ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।